খুব বড় একটা সোসাইটিতে ডাকাতি হয়েছে, আর ডাকাতি হওয়ার ঠিক পরেই সেই সমাজের সিকিউরিটি অ্যালার্মটি বেজে ওঠে। আর সিকিউরিটি অ্যালার্ম বেজে ওঠার পরেই সেই সোসাইটিতে ঢোকার এবং বের হওয়ার গেটটি বন্ধ হয়ে যায়, আর চোরটি সেই সোসাইটির ভিতরেই আটকে পড়ে। সেই সোসাইটিটি খুব বিশাল ছিল এবং এটি প্রহরী দ্বারা খুব সুরক্ষিতও ছিল। এই গার্ডদের মধ্যে চারজনকে সন্দেহজনক লাগছিল। তারা চারজনই বলে যে আমরা গেটের কাছেই ছিলাম, ভেতরে কাউকে ঢুকতে এবং বেরোতে দেখিনি, কারণ আমরা খুব ভালোভাবে নজর রেখেছিলাম। এই চারজন প্রহরীদের মধ্যেই হলো একজন চোর। এখন আপনি কি অনুমান করতে পারেন যে সে কে? এই এ প্রহরী, বি প্রহরী, সি প্রহরী না ই প্রহরী? এই বি প্রহরী মহিলাটি হলো চোর, কারণ এনার কাছে যে আইডি কার্ডটি আছে সেই আইডি কার্ডটি একজন পুরুষের। মেহুল একটি চোরকে ধরার জন্য অনুসরণ করছিলেন। সেই চোরটি দৌড়ে এসে এই তিনটি বাড়ির মধ্যে একটি বাড়িতে ঢুকেছে। বাড়ির বাইরে এই পদচিহ্নগুলি দেখে এখন আপনি কি অনুমান করতে পারেন যে চোর কোন বাড়ির ভিতরে গিয়েছে? এই এ বাড়ির ভিতরে, বি বাড়ির ভিতরে না সি বাড়ির ভিতরে? এই সি বাড়ির সামনে যে পদচিহ্নগুলি দেখা যাচ্ছে সেই পদচিহ্নগুলি বাড়ির বাইরের দিকে আসতে দেখা যাচ্ছে, আর বি বাড়ির সামনে যে পদচিহ্নগুলি দেখা যাচ্ছে সেগুলি বাড়ির ভেতরের দিকে যেতে দেখা যাচ্ছে, কিন্তু সেই বাড়িটির দরজাটি বন্ধ। আর এই এ বাড়িতে দুটি পদচিহ্ন দেখা যাচ্ছে, একটি দরজার দিকে গেছে আর একটি জানলার দিকে গেছে। দরজার দিকে যে পদচিহ্নগুলি গেছে কারণ দরজাটি বন্ধ আছে, কিন্তু যে পদচিহ্নটি জানলার দিকে যেতে দেখা যাচ্ছে সেই জানলাটি খোলা আছে, অতএব চোর এই জানলা খুলেই এই বাড়ির ভেতরে ঢুকেছে।